কি হয়েছে ভাই, এত অস্থির হচ্ছেন কি আপনারা? হ্যাঁ, সমস্যা? হ্যাঁ, না না, সমস্যা ফখরুল সাহেবের কথা বলাতে আপনারা কি অস্থির হয়েছেন? এলে কি কি? হ্যাঁ, এত টেনশন করে লাভ আছে? এটা তো শুরুতেই হলো, হয়নি? হ্যাঁ, কোনো সমস্যা? আপনি এটা খাতা ঢুকে দিচ্ছেন কি আমার মধ্যে? হ্যাঁ, আপনি এখানে কি লিখছেন? যেটা লিখছেন কি এটা হয়নি? হ্যাঁ, কোন এই কথাটা আমল করিনি আমি, তাহলে এত অস্থির কথা। এ ভাই, কি হয়েছে? ভাই কি হয়েছে? খেপছেন কে? কি সমস্যা? ও ঠাকুরগাঁও থেকে ফখরুল সাহেবের রাগ করছে নাকি? আরে ঠাকুরগাঁও তো উনি বক্তব্য দিচ্ছে, বক্তব্য তো ঠাকুরগাঁয়েরই, কথা কন না কেন? টুপি পরে আজকে কি সুন্দর ওয়াজ করছে না? হ্যাঁ, অনেকে লিখতেছেন ফখরুল সাহেব দামাত বারকাতুম, সুন্দর করে লিখতেছেন। আসলে বক্তব্য ভালো দিলে কার না ভালো লাগে, কিন্তু আবার যখন বিরোধী উল্টাপাল্টা কথা বলে তখন আবার খারাপ লাগে, কষ্টটা লাগে। কথা বলে একই নেতা বলতেছে শরিয়ার আইন বিশ্বাস করি না, আবার একই নেতা বলতেছে শরিয়ার আইনের ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ, তার মানে প্রতিশ্রুতিবদ্ধ, আগামীতে ক্ষমতায় আসলে শরিয়ার আইন চালু করা হবে। আল্লাহু আকবার কন। তাহলে দুইটা কথা বললো এক বছরের মধ্যে। এটাই তো টেনশনের কারণ আমাদের, যে আসলে কোনটা সঠিক। আগে যেটা বলছে ওইটা সঠিক, না নির্বাচনের আগে টুপি পরে যেটা বললো এটাই সঠিক? এটা আমরা এখন এটা নিয়ে জাতি ভাবতেছি, কথা কি বুঝতে পারতেছেন? তো যাই হোক, আগামীতে যারা এদেশের ক্ষমতায় আসবে, আল্লাহ যেন আমাদের একটা শান্তির বাংলাদেশ উপহার দান করেন। এদেশে যেন আমরা শহীদ ওসমান ভাইয়ের ইনসাফ কায়েম করতে পারি, জোরে বলেন আমিন। আমরা আগামীতে যেন ন্যায় বিচার কায়েম করতে পারি, সকল মানুষের অধিকার নিশ্চিত করতে পারি, অভাবগ্রস্ত অসহায় দুঃখী মানুষের জন্য আমরা যেন কাজ করতে পারি। কথা বলে ঠিক কিনা? সাদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ, চুরি ডাকাতি মুক্ত যেন একটা রাষ্ট্র করতে পারি। কি হয়েছে ভাই, এত অস্থির হচ্ছেন কি আপনারা? হ্যাঁ, সমস্যা? হ্যাঁ, না না, সমস্যা ফখরুল সাহেবের কথা বলাতে আপনারা কি অস্থির হয়েছেন? এলে কি কি? হ্যাঁ, এত টেনশন করে লাভ আছে? এটা তো শুরুতেই হলো, হয়নি? হ্যাঁ, কোনো সমস্যা? আপনি একটা খাতা ঢুকে দিচ্ছেন কি আমার মধ্যে? হ্যাঁ, আপনি এখানে কি লিখছেন? যেটা লিখছেন কি এটা হয়নি? হ্যাঁ, কোন এই কথাটা আমল করিনি আমি, তাহলে এত অস্থির কথা। এমনিতেই বিদ্যুৎ গেল, আলোহীন অন্ধকার, এর মধ্যে কথা বলা কত কষ্ট, তাই না ভাই? এরপরে অন্ধকারে একেবারে পালিয়ে যাওয়ার পরে কিছু আল্লাহর বান্দার এখনো জায়গায় আছে। কি কয়? এই কটা মানুষকে হারানোর জন্য কথা বলতেছি না থাকার জন্য বলতেছি বলেন? এতে 7 নম্বর পয়েন্ট শেষ হয়ে গেছে, এত অস্থির হওয়া লাগবে না, কথা বলছেন না? তো ওনাদের কথাগুলো আমরা বলতেছি এই জন্য যে ফখরুল সাহেব কয়েকদিন আগে বলেছিলেন যে শরিয়া আইন বিশ্বাস করি না, এখন আমরা বলতেছি অঙ্গীকারবদ্ধ। এই কথা বলা কি আপনারা ঠাকুরগাঁয়ের মানুষ রাগ করলেন? রাগ করলেন? আরে আমি বলতেছি উনি শেষ যেটা বলছে এটাই ধরে নিলাম, এটা যেন আমল করে। কথা কয় না কেন? আল্লাহ যেন ওনাকে আমল করার তৌফিক দান করেন। নেতা আপনাদের ঠিক আছে বুঝলাম, কিন্তু যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ঠিক আছে, চলেন এখনই দোয়া করে দিচ্ছি ভাই।
আজ আপনাদের সামনে এক ধার্মিক নেতার গল্প শোনাবো। এক গ্রামে একজন নেতা ছিল, নাম তার সবাই খুব সম্মানের সাথে নিত। নামের এত কদর ছিল যে তাকে সম্মানের সাথে নিত। মাইকে দাঁড়িয়ে এসে ধর্ম, নীতি আর ন্যায়ের বড় বড় কথা বলতো। লোকজন ভাবতো এই লোকটা নিশ্চয়ই খুব ধার্মিক, পরের হক মারে না, সবার সাথে ভালোভাবে চলে। কিন্তু একদিন আজানের সময় হলে দেখা যেত নেতা মসজিদের দিকে না গিয়ে নিজের অফিসে বসে চা খাচ্ছে, তার মনের যত খায় সেটাইগুলো মেটাচ্ছে, অন্যের হক মেরে খাচ্ছে।
চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে। কেউ জিজ্ঞেস করে বলতো, নামাজ তো মনের ব্যাপার। একদিন গ্রামের বড় এক বিপদ এলো, সবাই আল্লাহর কাছে দোয়া করতে মসজিদে জমায়েত হলো। তখন সেই নেতাকে খুঁজে পাওয়া গেল না। লোকজন বুঝে গেল যে নেতা নিজেই সিজদায় মাথা না রাখে না, সে বিপদের সময় জনগণের পাশে দাঁড়াবে। সেদিন থেকে মানুষ বুঝলো, নামাজহীন নেতা মুখে যতই বড় কথা বলুক, কাজে সে ভরসার যোগ্য হতে পারে না।
কিভাবে?
তাই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।